বিলোনিয়া পুর পরিষদের উন্নয়নের জোয়ারে ভাসছে পুরো এলাকাবাসীরা। এমনই জোয়ার যে এক পশলা বৃষ্টিতেই জলের জোয়ারে সাঁতার কাটতে হচ্ছে পুরো এলাকাবাসীদের। এই সাঁতারে নাজেহাল, ক্ষোভে ফুঁসছে বিলোনিয়া পুরো এলাকাবাসীরা। আর্য সমাজ কলোনি নগর, রামঠাকুর পাড়া, মধ্যপাড়া, বর্ডার পাড়া হলো চৌমুহনী বিদ্যাপীঠ কর্নার, নন্দীপাড়া, নেতাজি পল্লী, সাতমোড়া এবং মির্জাপুরের একাংশ এলাকা জলমগ্ন হয়ে বিপদসীমার মধ্যে বইছে। বৃষ্টির জল মানুষের বাড়ির উঠান ছাপিয়ে ঘরে থই থই করছে। সাধারণ মানুষের অভিযোগ, পুর পরিষদের বদান্যতা ও জল নিষ্কাশনী ব্যবস্থা অপ্রতুলতার জন্যই জল জমে একাকার। জুন জুলাই মাস এমনিতেই বর্ষা, অথচ এর আগেও অকাল বর্ষায় জল জমে মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়েছিল। তা সত্ত্বেও পুর পরিষদ ও প্রশাসনের কোনো ঘুম ভাঙেনি। বর্ষা আসছে জেনেও পুরকর্তারা ভিন্ন ড্রেন পরিষ্কার ও সংস্কারের প্রয়োজনটুকু মনে করেনি। গত 6 বছরে বিজেপি জোট সরকারের শাসনে বিজেপি পরিচালিত বিলোনিয়া পুর পরিষদ সংস্কারে হাত লাগায়নি বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, ড্রেনগুলোতে নর্দমায় পড়ে পড়ে ভর্তি হয়ে থাকলেও পরিষ্কার পর্যন্ত করার প্রয়োজন মনে করেনি বিলোনিয়া পুর পরিষদ। আর তার খেসারত দিতে হচ্ছে পুরো এলাকার মানুষকে। এদিকে সংস্কারহীন নিষ্কাশন ব্যবস্থা, অন্যদিকে নির্বিচারে পুকুর, জলাশয় সহ বিভিন্ন জমি অবৈধ ভরাটের ফলে জল জমে মানুষের ঘরে প্রবেশ যেমন করেছে, তেমনি অবৈজ্ঞানিকভাবে তৈরি হওয়া বিলোনিয়া জোলাইবাড়ি 108A জাতীয় সড়ক নির্মাণের ফলে আর্য সমাজ, কালীনগর 4 নং ব্রিজ এলাকা সহ বিস্তীর্ণ এলাকার মানুষ এখন জলের নিচে। গত পুর পরিষদ নির্বাচনের পূর্বে বিজেপি নেতারা কথা দিয়েছিলেন, জাতীয় সড়কের নিচে বিজেপি পরিচালিত পুর বোর্ড গঠিত হলে পুর পরিষদের উদ্যোগে জল নিষ্কাশনের জন্য ড্রেন করে দেওয়া হবে। পুর পরিষদ দখলের পর শাসক দল বিজেপি তাদের প্রতিশ্রুতি সম্পূর্ণ ভুলে মুখে কুলুপ দিয়ে ধৃতরাষ্ট্র সেজে বসে আছে। বিলোনিয়া পুর পরিষদ আর প্রশাসনের বদান্যতার ফলে শহরের মানুষ এখন ঘরের দরজায় বাঁধ দিয়ে ঘরে জল ঢুকানো আটকানোর চেষ্টায় মরিয়া। সোমবার জলমগ্ন শহরের বিভিন্ন এলাকায় সাংবাদিকরা ছুটে গেলে বিলোনিয়া পুর পরিষদ ও প্রশাসনের ভূমিকায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। সাধারণ মানুষের অভিযোগ, বৃষ্টি ক্রমাগত হতে থাকলে বিলোনিয়া পুর এলাকার অধিকাংশ মানুষকে শরণার্থী শিবিরে যেতে হবে। এদিকে জল জমে বিভিন্ন এলাকার মানুষের বাড়িঘর অবস্থা শোচনীয় হলেও জল নিষ্কাশনের জন্য এখনও পুর পরিষদ, প্রশাসন, ডিজাস্টার ম্যানেজমেন্টের তৎপরতা তেমন চোখে পড়েনি। অভিযোগ, বিলোনিয়া পুর কর্তাদের ফোন করেও তাদের টিকির নাগাল পাচ্ছে না সাধারণ মানুষ।